আচ্ছা ঠিক আছে, আমাদের যে সময় ক্লায়েন্ট দিবে আমাদেরকে ব্যানার বানানোর জন্য, তখন ক্লায়েন্ট আমাদেরকে তাদের একটা কি দিবে, তাদের সাইজটা বলবে যে ভাই এত বাই এত বানাই দেন। তাহলে আমরা একটা ডিফল্ট একটা সাইজ নেই, ডিফল্ট একটা সাইজ নিয়ে নেই, কত বাই কত নেওয়া যায় এটাই নেই। হ্যাঁ, ল্যান্ডস্কেপে নেই, A4 সাইজটাই নেই। সে তোমাকে একটা সাইজ দিবে। তারপরও আমি প্রথমে যেহেতু সাইজ একটা নিলাম, আমি A4 সাইজটা ল্যান্ডস্কেপে নিলাম, ঠিক আছে।
বিট দিতে হইব, বিট।
হ্যাঁ, বিট অবশ্যই রাখবে, কারণ কি ডিজাইনের ক্ষেত্রে এই বিটটা তোমার আবার কিন্তু প্রিন্টে আসবে না, কিন্তু বিটটা রাখতেছো তোমার একটা মাপের জন্য। আচ্ছা, এখন আমি এই ডিজাইনটাকে আমি সাদা ব্যাকগ্রাউন্ডে অথবা একটু হালকা কালারফুল ব্যাকগ্রাউন্ডে আমি একটা ডিজাইন করব, এই সাধারণ একটা banner design করব। এই জন্য আমার কি কি লাগবে, যদি আমি ছবি দিতে চাই ছবি লাগবে, যদি আমি কোনো লেখা দিতে চাই লেখা লাগবে, আমার সাবজেক্ট লাগবে, অবজেক্ট লাগবে, ঠিক আছে। অবজেক্টে বলতে আমরা যে সময় ব্যানার দিই তাহলে হালকা পাতলা কিছু অবজেক্ট দিই, যেমন যে সময় আন্দোলনের ব্যানার দেয়, দেখবে পিছনে মানুষ মিছিল করতেছে অথবা আন্দোলন করতেছে, হাত উঠায় উঠায়, এমন কিছু ট্রান্সপারেন্ট করে মানে অপাসিটি কমায়া ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করে।
ব্যাকগ্রাউন্ডটা।
তারপর যে সময় কোনো ব্যক্তিকে নিয়ে ডিজাইন করে ওই সময় ব্যক্তির ছবি দেয়, এটা হলো ইমেজ, ইমেজ যেটা ব্যবহার করে, হয়তো এটা ক্লিপিং মাস্ক করে অথবা ক্লিপিং মাস্ক ছাড়া দেয়, যেভাবে দেয় ব্যক্তির ছবিটা ব্যবহার করে। আর যদি কোনো লেখা মানে আমাদের প্রাতিষ্ঠানিক কোনো ইয়া হয় তাহলে দেখবা বড় করে লেখা থাকে নামটা। হ্যাঁ, আমি প্রাতিষ্ঠানিক একটা বানিয়ে দেখাবো, তার মধ্যে আমি প্রথমে আমাদের প্রতিষ্ঠানের নামটা লিখবো। প্রথমে আমি লেখাগুলো লিখে নিই, পরে ডিজাইনটা আমি ইয়া করব। প্রথমে প্রতিষ্ঠানের নাম হলো uperskill, না বাংলাতেই দিই uperskill.
একটা জিনিস ভুল গেছে রাজ, ওই যে যে রসিকারটা না, মনে করেন আগে দিলে জানি সামনে জায়গা কি, এটা ভুল গেছি।
কি আগে দিলে সামনে জায়গা মানে,
মানে রসিকার দিলে রয়ের পিছে জায়গা কি আর।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওই এডিটে যাবা, এডিটে এখানে যাবা জেনারেল, এখান থেকে টাইপে গিয়া এই যে এটাকে টিক চিহ্ন দিয়ে দেবা, এটা টিক চিহ্ন থাকবে না, এটাকে টিক চিহ্ন দিয়ে দেবা, ঠিক আছে, তাইলেই হবে। আচ্ছা, uperskill দিলাম, এখানে শুধু uperskill দিছি, এটাকে আমি আর একটু ছোট করে দিই, ফন্টটা আমি পরে ইয়ে করব। হ্যাঁ, এতটুকু দিলাম। আমার লোগো লাগবে, আপার স্কিলের লোগো লাগবে, আমি লোগোটা নিয়ে আসি। প্লেস থেকে আপার স্কিলের লোগো কোথায় পাই দেখি আছে কিনা আপার স্কিলের লোগো।
Uperskill picture, এই যে আছে আপার স্কেলের লোগোটা নিয়ে আসলাম। যেহেতু সাদা ব্যাকগ্রাউন্ড, সাদা ব্যাকগ্রাউন্ডের ভিতরে এটা ব্যবহার করতে পারো, অথবা যদি সাদা ব্যাকগ্রাউন্ডের ভিতরে এটা না চাও তাহলে কি করবা, এখানে লো ইয়া দিয়ে এটা মানে একটু সময় নেবে, এক্সপেন্ড হবে, মানে এটার ভিতরে থাকবে কিন্তু কালারগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এক কালার তো এই জন্য একটু সময় নিতেছে ভালো করে করার জন্য। এই যে হয়ে গেছে। এখন expand, right button click, ungroup, তারপরে সাদা অংশটাকে আমি ফলাই দেব, এই কালো পাতটাকে আমি কেটে দিব। ভিতরে মনে হয় সাদা আছে, এটাকে মন চাইলে আনতে পারো অথবা থাক, এটাকে আমি গ্রুপ করে দিই, ঠিক আছে। এটা কন্ট্রোল জি দিয়া,
গ্রুপ করছেন কিভাবে? কন্ট্রোল জি।
কন্ট্রোল জি দিলেই গ্রুপ হয়ে যাবে। এখন আমি এটা সাইডে নিয়ে এই যে বাহিরের যে অংশগুলো আছে এগুলো আমি কেটে দিই। আচ্ছা, এখানে আমার নাম্বারটা, আমার ইয়াটা দিব আমি হিন্ট শিলিগুড়ি। হিন্ট শিলিগুড়ি দিলে একটা প্রফেশনাল ফন্ট আসবে। তারপর এইটা আর এটা অ্যালাইনমেন্ট করে নিব, মিডল অ্যালাইনমেন্ট, এটাকে একটু এ পাশে দিই। আমাদের এই ইয়াটা অবশ্য আরও বড় থাকবে, ঠিক আছে। আমাদের যে ইয়াটা পাশে আরও বড় থাকবে, আমি আর একটু পাশে নিয়ে নিই, এটা একটু বড় করে দিই, ঠিক আছে।
দেখেন পোস্টার, এই poster design, banner design.
banner, banner poster না, বড় banner design করে না, এই ব্যানারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে আমি মানে মিডল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম, অথবা এখান থেকে তুমি এটাকে অ্যালাইনমেন্টকে অবজেক্ট অ্যালাইনমেন্ট টু এটা থেকে মিডল অ্যালাইনমেন্ট দিয়ে দিলে এটার একবারে মিডল হয়ে যাবে। হ্যাঁ, এটাকে সাইডে নিয়ে আসলাম, এটাকে এখানে দিয়ে দিলাম। এখন আমার পুরোটা এই দুইটাকে আমি গ্রুপ করব, গ্রুপ করে মাঝখানে দিব, এই যে মাঝখানে আছে। এখন আমার ব্যাকগ্রাউন্ডটা একটা কালার দিব, তারপরে ডিজাইন আমি নিচে যে ডিজাইনগুলো দিয়ে এটাকে সাজাবো। আমি নিচে আমাদের সার্ভিসটাকে, কোর্সের সার্ভিস, কি কি কোর্স করাই, এই কোর্সের সার্ভিস দেখে আমি কোর্স এরিয়া দিব। আর আমার লোগোর কালারটা ব্যবহার করার জন্য আমি এটাতে কালারটা ব্যবহার করব। এটাতে ডাবল ক্লিক করব, ক্লিক করার পর কন্ট্রোল এ, তারপরে এখান থেকে আইড্রপার টুলস নিব, এখান থেকে এই কালারটা দিয়ে দিব। কালো তো আছে, এখানেও কিন্তু কালো আছে, কিন্তু আমার তো এটা ফুটবে, এই জন্য আমি এটা দিব। দেওয়ার পরে আমি বাইরে ডাবল ক্লিক করব। এখন নিচে আমি কিছু ডিজাইন করব। আমি এখান থেকে রেক্টেঙ্গুলার টুল নিলাম, আমি এখানে একটা মানে শেপ করবো আর কি, শেপ তৈরি করব। এটা করলাম, করার পরে এটাকে আমি এক সাইডে দিলাম। এখন কয়টা বসবে এখানে, ঠিক আছে, এটাকে একটা ক্লিক করলাম, এখানে কন্ট্রোল ডি, ডুপ্লিকেট হইতেছে না, কয়টা, চারটা বসছে।
হুম।
চারটার ভিতরে আমি যদি বসাই তাহলে আমার একটা আনুমানিক একটা হিসাব করা লাগবে যে চারটার ভিতরে যদি আমি তিনটা করে দিই তাহলে কয়টা কোর্স আসে, 3 4 12টা। আমার 12টা কোর্স আছে কিনা, অথবা যদি 12টা কোর্স না থাকে আরও কম থাকলে তাহলে একটা কমায় এগুলো একটু আরও একটু বড় করে দিব, লেখাগুলো একটু সুন্দর করে দিব। আচ্ছা আমার 12টা কোর্সই থাক, এখানে আমি এগুলা কাইটা দিই, যেহেতু আমি আমার এটার ভিতরে ডিজাইন করব এই জন্য এগুলা কাইটা দিলাম। এখান থেকে এগুলাকে হালকা একটু ছোট গোল করে দিলাম। দেওয়ার পরে এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম। এফ দেওয়ার পর এটাকে হালকা একটু ছোট অথবা বড় করে নেবে। যদি বড় করতে চাই তাহলে এফ না কন্ট্রোল বি দিবা, বি দিলে মানে বাংলাদেশ বি দিলে নিচে যে পেস্ট হবে না, এটাকে একটু বড় করে নিবা, বড় করে নিয়ে এটাকে কালারটা চেঞ্জ করে দিবা।
নিচে পেস্ট।
ঠিক আছে, একটা ইয়া হইতেছে এখানে। যদি এইটাও না চাও তাহলে তুমি ইয়া করতে পারো, এটাকে কনভার্ট করে দিবা এইভাবে। তাহলে এই যে কালারটা এটাকেও তুমি কনভার্ট করে দিতে পারো এই কালারটাতে, দুইটা স্টক হয়ে গেল। এমন করতে পারো অথবা শুধু একটা রাখতে পারো। আমি একটা কাইটা দিলাম, শুধু এটাই রাখলাম। এটাকে এমন আছে একটা। এখন আমার ভিতরে তো দুই তিনটা লেখা লেখা লাগবে না, তাইলে আমি আরেকটা অবজেক্ট নিব, আমি একটা ইয়া বানাবো, টেক্সট বক্সের আগে যেই লাইনগুলা লাইন বানাবো।
হুম।
এটা দিলাম, এটা দিয়া এই কালারটা করলাম, অলটা ধইরা এটাকে একটু টান দিলাম, ঠিক আছে। এখানে এই দুইটাকে ধইরা আমি আউটলাইনটা রাখলাম, এটাকে কালো করে দিলাম। দেখো টেক্সট বক্স এমন থাকে না, মানে লেখার আগে এটাকে এই দুইটাকে একটু আমি শিফট ধরে একটু ছোট করে দিই যে দেখতে সুন্দর লাগবে।
হুম।
হ্যাঁ, এভাবে দিয়া আমি এটাকে এখানে এই দুইটাকে আগে গ্রুপ করে নিই, কন্ট্রোল জি, গ্রুপ করার পরে এই দুইটাকে অ্যালাইনমেন্ট আনি। এটা হলো নিচ ধরবো, অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট, হ্যাঁ উপরে দিলাম, মানে আমার এখানে আনা হলো কথা। তারপরে এটাকে একটু নিচে নিয়ে আমি এটার একটু এদিকে দিয়ে দিব, যে যেখান থেকে আমার লেখা শুরু হবে, ঠিক আছে। যদি উপরে এটার উপরে কোনো মানে সার্ভিসের যেমন আলাদা অনেক ইয়ার আলাদা আলাদা সার্ভিস থাকতে পারে, যেমন আমি আমার প্রতিষ্ঠানের ইয়াই বলি, এটা এখানে যদি আমি প্রোডাক্ট বিক্রি করতাম, ঠিক আছে, প্রোডাক্ট বিক্রি করতাম, পাশাপাশি কোর্সও বিক্রি করতাম, যেমন কোর্স তোমাদেরকে করাইতেছি, কোর্সও বিক্রি করতাম, অথবা এই প্রোডাক্ট আর কোর্সের সাথে আমি অন্য কিছুও বিক্রি করতে পারি, গ্যাজেট আইটেম বিক্রি করতে পারি। এখন আমার যদি সার্ভিস হয়, যেমন তিনটা আমাদের কম্পিউটার সার্ভিস যদি হয়, কথার কথা, আমাদের সার্ভিস যদি তিনটা হয় তাহলে আমি মানে তিনটার ভিতরে তিনটা লিখতে পারবো। আর যদি বলো যে না আমাদের সার্ভিস চারটা পাঁচটা যতটা মন চায় ততটাই লিখতে পারবো, একটু ব্যানারটা বড় হবে, ঠিক আছে, একটার ভিতরেই। এখন একটা যেমন একটা ইয়ার ভিতরে এসিআই কোম্পানির জন্য লবণ বিক্রি করে, আমাদের অনেক আগে থেকে যে লবণটা খাই, অথবা স্যাভলন, স্যাভলন তো ছিল, স্যাভলন কিন্তু এসিআই, স্যাভলন কিন্তু আলাদা ব্র্যান্ড, কিন্তু স্যাভলনের মেন ইয়া কি এসিআই, ঠিক আছে। এমন যদি হয়, যেমন এখানে যদি এসিআই লেখা থাকে, এখানে থাকবে স্যাভলন, এখানে থাকবে ডেটল, এখানে থাকবে, মানে এক একটা ক্যাটাগরিতে এক একটা লেখা থাকবে, ঠিক আছে। স্যাভলন কিন্তু একটা নাম করা ডাক। কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়া এটাকে ইয়া করলাম, তাহলে এটাকে একটু ছোট করে নিব। এখানে আমি এটার কালারটা দিয়ে দিলাম। এখান থেকে আমি এখানে একটা নাম লিখে দিব, যদি কোনো কিছু দিতে চাও এখানে দিতে পারো। আচ্ছা, এটাকে একটু আমি নিচে নিয়ে আসি যে লিখতে যে সুবিধা হয়। আচ্ছা, এটা দিলাম, এখানে একটা লেখা দিব, ইংরেজি থাক, আমি এটাকে দিলাম, এই দুইটাকে ধরবো, এটাকে নিচ ধরবো, এটার বরাবর মিডল অ্যালাইনমেন্ট, মিডল, ঠিক আছে। এটাকে আমি দিলাম, দেওয়ার পরে আমি একটু ছোট করলাম, তারপর এটাকে আমি কপি করলাম, যেমন যতটা সার্ভিস আছে ততটা তো লেখা লাগবো। এটাকে আমি নিচে দিলাম, কন্ট্রোল ডি দিলাম, কন্ট্রোল ডি দিলাম, চারটে হয়েছে। হ্যাঁ, এখন এখানে আমার লেখা থাকবে কি, কোনো কিছু তো লেখা থাকবে না। এখান থেকে আমি এটাকে বোল্ড আছে, এটা বোল্ডই থাক, নিচে যে লেখাটা এগুলাকে আমি একটু নর্মাল করে দিব লেখা। এটাকে ধরলাম, এটাকে নিচ করলাম, এটার বরাবর করে দিলাম। এখন এটাকে আমি একটু বোল্ড থেকে মানে একটু নর্মাল করে দিই, রেগুলার একটু ছোট ইয়া দেখা যাচ্ছে না।
হুম।
তারপরে এগুলোও কাইটা লাইতে পারো, এগুলো পরে একবার আসবে।
এগুলো আমি এই দুইটা কাইটা নেই, এটা আর এটা ধরলাম, অলটা ধরে নিচের দিকে টান দিলাম, ঠিক আছে। কতটুকু হইতেছে, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি, হয়ে গেছে। আমাদের একটা সার্ভিসের তালিকা হয়ে গেছে। এখানে তুমি বিভিন্ন রকমের লেখা লিখবা, বাদ বাকি এখানে যদি আমি এভাবে টান দিই তাহলে অলটা ধরে এদিকে টান দিলে একটা ইয়ে হবে। এই যে এখানে কন্ট্রোল ডি দিলাম, কন্ট্রোল ডি দিলাম, আমার চারটা হইলো। চারটা হওয়ার পরে এখানে আমার মনে হইতেছে এই পাশে একটু গ্যাপ বেশি না। এখন আমি কি করব, এখন আমি এটাকে ধইরা এটাকে আমি কন্ট্রোল জি দিয়া কপি ইয়া করলাম, এটাকে ধইরা কন্ট্রোল জি দিলাম, সবগুলার গ্রুপ করতেছি, ঠিক আছে। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন এটাকে আমি এইদিকে নিয়ে আসলাম, একটু এটাকে এদিকে নিয়ে আসলাম, ঠিক আছে, এদিকে নিয়ে আসলাম। এখন আমি এই চারোটাকে ধরলাম, এগুলো কিন্তু সমানও না একইও না, ঠিক আছে। আমি এটাকে সমান করব, প্রথম সমান করলাম, কোথায় গেল গা, এখানে গেছে। আমি এখানে না, আমি সমান করব হলো সিলেট, মানে সিলেটের ভিতরে যে ইয়াটা ওইটার ভিতরে সমান করব, এটা সমান হইছে। এরপরে আমার কি এইভাবে সমান হওয়া লাগবে, তাহলে কি করব, এখান থেকে সিম্পল এইটা ক্লিক করব। দেখো এখানে যতটুকু ভাগ, এখানে যতটুকু, এতটুকু এখানে ভাগ। যদি এমনও না করতে চাও যে একবার মিডল অ্যালাইনমেন্ট করবা, অথবা একটু আর একটু কাছে যদি নিয়ে দাও, যেমন এটাকে আমি আর একটু কাছে নেই, এটাকে একটু কাছে নেই, হ্যাঁ, এ সবগুলাকে ধরলাম, ধরার পরে উপরেরগুলারে না, শুধু নিচের লেখাগুলোকে যেগুলো আমি গ্রুপ করছি, গ্রুপ করছি কিসের জন্য, আমার এই অ্যালাইনমেন্টটা ঠিক করার জন্য। তারপরে আমি এটা দিলাম, দেখো এই এখানে তোমার একটা সুন্দর করে ইয়া দিয়ে দিচ্ছি। এখন এখানে একটু খালি খালি লাগতেছে না ব্যানারটা, তাহলে আমি কি করব, এখানে আমি আরেকটা লেখা দিব, যেমন এখানে আমাদের কাছে পথ আছে, আমাদের কাছে পথ আছে, হেঁটে দেখতে পারো, ঠিক আছে।
হুম।
এটা একটা ডায়লগ, হ্যাঁ, হেঁটে দেখতে পারো, ঠিক আছে। এখানে এই লেখাটা দিয়া তুমি একটা ডায়লগ দিয়ে দিতে পারো, অথবা লেখাটা তুমি এখান থেকেও দিতে পারো, এই বরাবর দিতে পারো, এটা আমি দুই ভাগে লিখছি, কারণ আমার এইভাবে দিলেও সুন্দর হবে, ওইভাবে দিলেও সুন্দর হবে। এখন যদি চাও যে না এটা না, এটা আমি দিতে যাচ্ছি না, তাহলে কি দিবা? তাহলে তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে পারো, অথবা কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দিতে পারো। সাধারণত যে মিছিল মিটিং হয় ওইখানে কন্ট্যাক্ট ইনফরমেশন থাকে না, প্রতিষ্ঠানিক হলে কন্ট্যাক্ট ইনফরমেশন। তাহলে এখানে তুমি কন্ট্যাক্ট ইনফরমেশন দিলে, এখানে যদি এইগুলো না দিয়া তুমি যদি 0 0 1 2 3 4 5 6 7 8 9 9 এতটুকু দিলা, তারপরে এটাও কাইটা দিলাম। তুমি এখানে দুইটা কন্ট্যাক্ট ইনফরমেশন দিলা, এখানে দিলা, এখানে কন্ট্যাক্টের আইকন দিলা। আইকন দেওয়ার পরে ওইখানে তুমি ওয়েবসাইটের অ্যাড্রেস দিলা অথবা জিমেল অ্যাড্রেস, যেগুলো দিতে মন চায় ওইগুলো দিয়ে তুমি ইয়া করতে পারবা। এখন এটা খালি খালি লাগতেছে, এটা ব্যাকগ্রাউন্ডে দেখি কিছু আইনা দেওয়া যায় কিনা। এটাতে আমি এইভাবে গেলাম, হ্যাঁ, এটাকে আমি একবারে নিচে নিয়ে যাব। দেখো এইগুলা ব্যাকগ্রাউন্ড সাদা ছিল দেখে সাদায়। এখন তুমি যদি কালার চুজ করো, দেখি কেমন কালার হলে ভালো হয়। এমন হলে ভালো লাগতেছে না, হালকা আকাশ হলে ভালো লাগবে। এই দেখো হালকা একটা কালার আছে, হালকা যদি আর একটু বাড়াই দিই, এখন বোঝা যাচ্ছে না, একটা গর্জিয়াস ভাব আসতেছে।
হুম।
যদি তোমার মন চায় এগুলো না দিতে, দিবা না, সমস্যা নাই। আর যদি মনে হয় যে না আরেকটা এদিক দিয়ে কাটা একটা অংশ দিব ভাল লাগবে, তাহলে দিবা। মানে এগুলো সহজ, এগুলো শুধু প্র্যাকটিসের পারপাসে, ঠিক আছে। এভাবে একটু কমাই দিলা এখানে বরাবর, অথবা একটু বেশি কমাইলা, তারপরে এদিকে কমাইলা, ঠিক আছে। কমানোর পরে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল নিবা। কি নিবা?
Direct selection.
Direct selection tool. এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে এটা এইভাবে টান দিবা, এটাতে ধরবা, এটাতে কালারটা অ্যাপ্লাই করে দিবা। কি কালার দিতে চাও, মানে আমি একটা সিম্পল একটা কালার দিলাম, এখানে দিলাম। তুমি যদি এটা এই পাশে আনতে চাও আনতে পারো, এখানে ক্লিক করবা, অলটা ধরে এখানে ক্লিক করবা, এখানে নিয়ে আসবা, এখান থেকে এই যে রোটেট টুলস, এখানে রিফ্লেক্ট, ওকে। কি হলো একটা ডিজাইন, মানে সিম্পল ডিজাইন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা না দিলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে। তুমি অন্য কিছু দিয়েও ট্রাই করতে পারো। হ্যাঁ, তাইলে তুমি আজকে কি কি এখানে আরও কিছু দিতে পারো, নিচে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে পারো। কন্ট্যাক্ট ইনফরমেশন লেগে তুমি আরেকটা শেপ নিতে পারো, এটা তোমার ক্লায়েন্টের যে সময় যে মত হবে সে বলবে, অবশ্যই বলবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ক্লায়েন্ট যেভাবে চায় যে ভাই আমার এটা এখন এইভাবে করে দেন, এইভাবে করে দেন, ক্লায়েন্ট জ্বালাবে। তাহলে তখন কি করবা যে ক্লায়েন্টকে তোমার কাজটা যেন বেস্ট, তুমি যে কাজটা করো বেস্ট কাজ, এটা বুঝাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু জুম করে নিই, তাহলে আমার মিলাইতে সহজ হবে। মিলানো হয়ে গেছে। এখন এটার কালারটা আমি কালো দিয়ে দিতে পারি। কালো দিলে এখানে সাদা লেখা দিলে তোমার মোটামুটি একটা ফুইটা আসবে, ঠিক আছে? এখন তোমার অ্যাসাইনমেন্ট হলো দুইটা ব্যানার বানাবা, দুইটা ব্যানার বানিয়ে আমাকে সাবমিট করবা, ঠিক আছে?
দুইটা।
আচ্ছা, আমি ভিডিওটা